হ্যাঁ না, এটা এটা তারার খানি নি ভাই, তারাও তা খায়নি পর।
মানে খানি
ও ও ধরো গাজর, বেগুন, তারপরে আপেল, ওগুলা ও ফাঁকিও তারে দেওয়া হইতো।
অজগর এগুলো আসেনি ভাই কোনো। এখন এখন যারা লিজ নিয়ে রবো আমরা মানুষের মেয়ের এখন লিজ।
দেখলেন কি ভিআইপি খানি খার। হ্যাঁ
হ্যাঁ এটা ভালো, যারা লিজ নেয় আমরা আমার ক্লোজ বড় ভাই এর
দেখলেন ও ও দে ও তা ফাঁকি
সাতন ভাই তারা মোহন ভাই তারা
দেখলেন।
হইব আস্তে ধীরে হইব, বাজার হইলে পাস করা।
ও ও দেখো কদু আওতা খাওয়ানি আছে, আমরা ওটা খাইতাম পারি না, তারা যেটা খার। বাপ রে বাপ, দেখলেন কি দামি দামি খানি খার। ও দেখো আপেল, আঙ্গুল, গাজর, ওটাও এরা খাইব। হ্যাঁ বাপ রে বাপ, আগে তো মনে হয় না খালি ফিট ফাট ওটা খায়, এখন তো দেখি না দামি দামি খানিও তারা খায়। কদু, একটা কদুর দাম পঞ্চাশ ষাট টাকা, একশো টাকা।
আর এগুলো লাই কি আছে ভাই?
ও কিন্তু খাটিয়া দিবা বুঝছেন না, এনে তো দেখাইলাম মনে, কারণ কইরা দুই তিন ঘন্টা লেট হইব না, তো দেখাইলাম অনেক খিলা এগুলো পিস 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 করিয়া দিব তারা, দিয়া খাওয়ানি হইব।
ওইখানেই তো ভালো হইতো। ধর বেটা, তুই বুঝোস না, যা বেটা,
ওই যে হাতিয়ার পত্র সব তো লইয়া আইছে। ওই যে
ওখানে যে কতটা ভালো হইতো তুই বুঝবি। তুই কয়টা আনছিস? বারোটা
দেখরাই ইকো পার্কর ফাঁকিন দেখি ভিআইপি দামি দামি খানি খাইরা।
আছে আছে ভালো হইছে।
হ্যাঁ ও এরা দামি দামি বালা বালা জিনিস খাইরা, কোনো বাজে কোনো খানি নাই। ওরা গাজরের ভাজি কত, পঞ্চাশ না ষাট টাকা, একটা কদুর দাম একশো টাকা, পঞ্চাশ টাকা। তারাও বুঝে নাই নি আমরা যে খানিয়ে আইছে।
হ্যাঁ, তা তো বুঝি, আমি দেখলেই ওরা খুশি।
ও
আমরা তো সবসময় চিল্লে চিল্লি,
ও দেখো স্যার কিলা দেখো কল্লা তারা করে করে স্যার।
হ্যাঁ
আমরা এই খাবার তো মনে করেন চার দিনের খাবার একদিনে আনি, আনি না এই খাবার চার দিন পরে খাওয়াই, আবার চার দিন পরে যে আবার আনি, আবার এর লেগে মাঝে মধ্যে একটু ডিসকালার হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ বুঝছি। তারপরে যে জিনিস দেখি এটা তো বালা বালা জিনিস,
তো এই খাবার আনছি চার দিন হয়ে গেছে, আবার কালকে যাবো খাবার আনতে, আবার চার দিন পরে খাওয়াবো।
প্রতি চার দিন পর পর না।
জি, চার দিন পর পর খাবার দেয়।
হুম এর ভিতরে মানে আর কোনো খানি দেওয়া হয় না,
সকালে একবার চানা বুট দেওয়া হয় মাঝে মধ্যে, সবসময় মানে
মানে ও ফলমূল ষাট দিন পরে দেওয়া হয়
ফল ফল না, এই কাঁচা খাবার প্রতিদিন দেওয়া হয়, প্রতিদিন।
প্রতিদিন।
এই চার দিনের খাবার একসাথে আসবে,
ও বুঝছি, মানে ষাট দিনের খাবার একলগে আয়।
এক লগে আসবে।
ও বুঝছি বুঝছি, হ্যাঁ
আর প্রতিদিন এখানে যে পরিমাণ খাবার, আরও কিছু খাবার শেষ হয়ে গেছে দেওয়া সকালবেলা, এই কিছু খাবার দুপুরে একটু বেশি দেওয়া হয় আর সকালে একটু পরিমাণে কম দেওয়া হয়
বুঝছি বুঝছি। মানে তারা ডেইলিও বালা বালা খানি খাইরা
মোটামুটি।
মোটামুটি নাই, ফুরাও বালা। আমরা এই যেহেতু আপেল তো আছে দেখিয়া।
এখানে আরও কিছু খাবার কম হয়ে গেছে, কারণ আজকে শেষ দিন তো, ওই খাবার ফ্রিজটা নষ্ট হওয়ার কারণে আমরা কিছু খাবার আগে আগে নষ্ট হওয়ার আগে দিয়ে দিছি।
হ্যাঁ ও বুঝছি বুঝছি,
যেরকম এখানে আরও ছিল আপনার এই যে লুবিয়া, লুবিয়াটা ফ্রিজ ছাড়া রাখা যায় না, নষ্ট হয়ে যায় লুবিয়া।
না না নষ্ট করাতে খাওয়া নিও বালা, ঠিক আছে।
তারপরে আবার আরও বেশি ডিস্টার্ব করে হলো কটা, কটা তো ছোটো, এই নেটের ফাঁক দিয়ে ঢুকে যায়।
ও খটা হামাই যায়,
হ্যাঁ, কটা সময় জেনে খাবার হয় অনেক কটা খেলে বেশিরভাগ।
বুঝছি বুঝছি। খটার বাচ্চারে কিছু মারার দরকার,
কলা, কলা কটায় সব কিছু করে লাগে। আর এমনভাবে খায় মানে একটা খাবার মানে একটা কলা পুরোটা খাইবে না,
বুঝছি। অর্ধেক খাইয়া ফেলাইয়া যায় কি।
অর্ধেক খেলা মানে কলা তো সরিবে না, অর্ধেক খাইবে, এটার থেকে অর্ধেক, ওটার থেকে অর্ধেক, ওটার থেকে অর্ধেক, এভাবে খাবার নষ্ট হবে।
হুম।
ও।